বাচ্চাটাকে উদ্ধার করে আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হয় নয়টা পঁয়ত্রিশ মিনিটে এবং নয়টা চল্লিশ মিনিটে ডক্টর তাকে মৃত ঘোষণা করেন।
আপা তার
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আপা তার শরীরের অবস্থা কি ছিল আসলে?
আচ্ছা, এখানে চিকিৎসকরা আছেন তো যারা দেখেছেন এই মুহূর্তে স্বাস্থ্য পরীক্ষা করেছেন, তা আমরা চিকিৎসকের সাথে একটু কথা বলি যে তারা আসলে কেমন দেখছেন।
এতটুকু একটা বাচ্চা।
এখানে দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
আপনার
আমি ডক্টর বার্নাবাস সাজদাক, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, তানোর, Rajshahi. আপনারা জানেন বিগত দুই দিন থেকে আমরা যে বাচ্চাটাকে উদ্ধার করার চেষ্টা করছিলাম সেটা আজকে নয়টা পঁয়ত্রিশ মিনিটে আমাদের কাছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসে পৌঁছায়। পৌঁছানোর পরে বাচ্চাটা আসলে আমরা কোনো রেসপন্স পাচ্ছিলাম না। আমরা যেটা ভাইটাল সাইন বলি, তার পালস, বিপি, রেসপিরেশন অথবা পিউপিল যেগুলো আমরা দেখি, সেগুলো কোনো কিছু আসলে রেসপন্স করছিল না। তো বাচ্চাটাকে আমরা প্রাথমিক অক্সিজেন দেওয়ার পর যে রিসাসিটেট প্রক্রিয়া সেটা শুরু করেছিলাম, কিন্তু দেখছি যে কোনো মতেই রেসপন্স করছে না দেখে আমরা নয়টা চল্লিশ মিনিটে তাকে আসলে মৃত ঘোষণা করি।
মানে আপনাদের যে ডাক্তারি সেন্স, তাতে কি মনে হয় যে কত ঘন্টা বা কোন সময়ের কত আগে মারা যেতে পারে?
না, বাচ্চাটা বেশ আগেই মারা গেছে। আমাদের যে আমরা দেখেছি যে পিউপিলের যে অবস্থা আছে বা আমরা যতটুকু বুঝতে পারি তাতে আসলে বাচ্চাটা বেশ কিছুক্ষণ আগেই মারা গেছে।
স্যার, এই যে এত গভীরে থাকা, প্রায় পঞ্চাশ ফিটের মতো নিচে তাকে উদ্ধার করা হয়েছে, এই অবস্থায় তার কতভাবে আসলে তার কিভাবে কি কিভাবে আসলে
এটা তো আসলে টানেলের ভিতরে থাকা অবস্থায় বলা মুশকিল যে আসলে কি অবস্থায় বাচ্চাটা ছিল বা ওখানে অক্সিজেন সাফিসিয়েন্ট আমরা যেভাবে দিয়েছি তাতে সে কতখানি পেয়েছে বা আসলে ওই অবস্থায় সেখানে কি ছিল, এটা আসলে এই মুহূর্তে বলা সম্ভব না।
তার শরীরে কোনো ক্ষত অথবা
আমরা যতখানি পর্যবেক্ষণ করলাম তাতে কোনো আঘাতের চিহ্ন ছিল না, খালি জাস্ট মাটি লাগানো ছিল, চোখটাই খোলা ছিল।
আমরা একটু এখানে দর্শক দেখছি আমাদের ফায়ার সার্ভিসের যিনি কর্মকর্তা তিনি আছেন, তার একটু আপনার কাছ থেকে জানতে চাই যে আপনারা তো এই পুরো প্রক্রিয়াটায় ছিলেন এবং এই দুই দিন আপনারা বেশ পরিশ্রম করেছেন, সুতরাং কিভাবে কখন কত ফিটে গিয়ে আপনারা উদ্ধার করতে পারলেন, সেই মুহূর্তটা কেমন ছিল?
জি, আসসালামু আলাইকুম। আমরা আপনারা দেখেছেন আমরা গত পরশুদিন একটা পঁয়ত্রিশ মিনিটে সংবাদ পাওয়া মাত্র আমরা এই ঘটনাস্থলে গিয়ে তাৎক্ষণিকভাবে আমরা অক্সিজেন সরবরাহটা ব্যবস্থা আমরা কন্টিনিউ রেখেছিলাম এবং আমাদের উদ্ধার কার্যক্রম আপনারা প্রত্যক্ষভাবে দেখেছেন আমাদের অব্যাহত ছিল। আজকে সকালেও আমরা পঁয়ত্রিশ ফিটে গিয়ে আমরা যখন খোঁজাখুঁজি করি, যখন না পাওয়ার পরে আমরা পুনরায় দুপুরবেলা আবার যখন উদ্ধার কার্যক্রম শুরু করি, আলহামদুলিল্লাহ আমরা নয়টা দশ মিনিটে রাত্রি নয়টা দশ মিনিটে আমরা বাচ্চাটাকে উদ্ধার করতে আমরা সক্ষম হই।
এরপরে আসলে তখন যখন উদ্ধার করেছিলেন তখন তার কি অবস্থা ছিল? মনে হয়েছিল কি যে সে আসলে বেঁচে আছে বা তার ভেতর প্রাণ?
আসলে এটা বলা মুশকিল, আমরা উদ্ধার করা মাত্রই।